টক্সিক_রিলেশন_কাকে_বলে? একটি সম্পর্ক যা আপনার মানসিক ও আবেগগত স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে তাকে টক্সিক_রিলেশনশিপ বলে। এটি এমন একটি সম্পর্ক যেখানে আপনি অসুরক্ষিত থাকেন, অপমান বোধ করেন এবং নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। আপনার স্বাধীনতা কেড়ে নেওয়া, আপনার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ক্ষমতা কেড়ে নেওয়া, আপনার উপরে অবিশ্বাস করা এবং অন্যদের সাথে আপনাদের সম্পর্ক নিয়ে ঈর্ষা করা, এগুলি হলো টক্সিক রিলেশনশিপের একটি পার্ট। আপনাকে ছোট করা, অপমান করা, ভয় দেখানো, আপনাকে শারীরিকভাবে আঘাত করা, হুমকি দেয়া, আপনার ভুলের জন্য বিভিন্ন কারণে দোষারোপ করা, এগুলিও কিন্তু টক্সিক রিলেশনশিপের পার্ট। আপনার ভুলের জন্য নিজেকে দোষারোপ করা যাবে না। আপনার বন্ধুবান্ধব, পরিবার, পরিজন থেকে দূরে সরে যাওয়া যাবে না। টক্সিক_রিলেশনশিপ চিহ্নিত করুন এবং যদি আপনি টক্সিক রিলেশনশিপের জন্য হতাশা, উদ্বেগ, আত্মসম্মানের অভাবে থাকেন, তাহলে এই রিলেশনশিপ থেকে বের হয়ে আসার চেষ্টা করুন।